কি সরিষার ফুল দেখে অবাক হয়ে গেলেন? অসময়ে আবার সরিষার ফুল কেমনে হয়?
আরে
অবাক হওয়ার কোনো ঘটনাই নাই এখানে, কারণ এই ভিডিওটা অনেক দিনের একটা ভিডিও, গ্যালারিতে ছিল, ভিডিওটা দেওয়াই হয় নাই। তো আজকে একটু সময় পাইলাম, ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে।
ভালো
সময়গুলো কিন্তু অতি তাড়াতাড়িতেই চলে যায়, তাই না? আর খারাপ সময়গুলো দেখবেন যেন যেতেই চায় না। চারদিকে মৌ মৌ করছিল সরিষা ফুলের গ্রান, তাই তো আমরা পাগল হয়ে ছুটে গেছিলাম রূপনগর।
আমার
রাজকন্যা তো মহা খুশি, দেখেন সে উড়ে বেড়াচ্ছিল।
তো
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই জানাবেন।
অনেক
দিন ধরে ভাবতেছিলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আসলে সময়ের অভাবে এই ভিডিওটা আমি এডিটই করতে পারি নাই। হাতে একটু আজকে সময় পাইছি, এই জন্য এডিটে বসে গেছি।
আচ্ছা
আপনাদের কাছে সরিষার ফুল দেখতে কেমন লাগে একটু জানাবেন তো। এদিকে দেখেন মা ছেলে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, আর এই সরিষার ফুল দেখার জন্য অনেক দূর থেকে অনেক অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে।
ভাইরে
রে সরিষার ফুল বলে কথা, সরিষা ফুলের যে ভিউ, ভিডিও ছাড়লেই শুধু নাকি ফর you.
সত্যি
কি তাই? আপনারা দোয়া করবেন তো আমার এই ভিডিও যেন ফর ইউতে চলে যায়। আর আপনারা একটু দেখবেন তো মা ছেলে আমাদেরকে কেমন লাগতেছিল, সাথে আমার রাজকন্যাটাকে লাল টুকটুক পরীর মতো লাগতেছিল, তাই না?
সরিষা
সরিষা ফুলের যে গ্রানটা আমার কাছে এত এত ভালো লাগে তার বলার মতো না। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারদিকে সবুজের মধ্যে হলুদ, এ যেন এক অপরূপ সৌন্দর্যে ভরে উঠেছে আমাদের এই রূপনগর।
এই জায়গার
লোকেশনটা হচ্ছে সাভার নামা বাজার থেকে অল্প একটু সামনে গেলে সাভার রূপনগর। এখন দেখতে পাচ্ছেন সরিষা ফুল, কিছুদিনের মধ্যে এগুলা যখন পানি দিয়ে ভরাট হবে, নৌকাতে উঠে বেড়াতে কি যে মজা। দেখেন চারদিকে হলুদ আর হলুদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর একটা
একটা জিনিস না বললেই চলে না, আপনারা কি কখনো এই সরিষার ফুল দিয়ে ডিম ভেজে খেয়ে দেখেছেন? যদি খেয়ে থাকেন একটু জানাবেন তো।
আমার
আমার মনে হচ্ছে আমি যেন এক হলুদের রাজ্যে ডুবে গেছি, আমার অনেক ভালো লাগতেছিল। এতে দেখেন আমি হলুদের মধ্যে একদম কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল মাশাল্লাহ।
অনেক
মৌমাছি ছিল এখানে, মৌমাছিরা মধু সংগ্রহ করতেছিল।
আর
আমরা যেদিন এখানে গিয়েছিলাম সেদিন অনেক রোদ ছিল, রোদের কারণে মানে তাকাতেই পারতেছিলাম না, এত রোদ ছিল।
আর এই
তো এগুলা হচ্ছে ঘাস, মানে ঘাস লাগাইছে জমিতে, ওনারা গরুকে খাওয়াবে।
যাই হোক
সব মিলিয়া যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।
রূপনগরের
চারপাশের ভিউটা আপনারা এক নজর দেখে নেন, আপনাদেরও নজর কাড়বে ইনশাল্লাহ। দেখেন কত মানুষ এখানে আসছে, মানে যত বিকাল গড়াচ্ছে অত মানুষের আনাগোনা বেড়ে যাচ্ছে। ওইদিকে আবার বাবা ছেলে মেয়ে দেখেন কোথায় চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন পাহাড়ে উঠছে, তাই না? ওদের বাবা ছেলেকেও কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখবেন তারাই কিন্তু একটু কমেন্ট করবেন। পরিবার পরিজন নিয়ে বাইরে ঘুরতে গেলে কিন্তু অন্যরকম এক শান্তি লাগে। শহরের মধ্যে থাকতে থাকতে একদম আমরা ঘরোয়া বন্দি হই, মাঝে মধ্যে এই জন্য গ্রামে ছুটে যাই। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা আমার কাছে অনেক ভালো লাগে, কেননা গ্রামে গেলেই শুধু প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আর এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।